ফুটবল বিশ্বকাপ বা fifa world cup ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক টুর্নামেন্ট, যা প্রতি চার বছর অন্তর আয়োজন করা হয়। FIFA Federation International de Football Association এই টুর্নামেন্টের আয়োজক। ফুটবল বিশ্বকাপের ইতিহাস। প্রথমবার ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয় উনিশশো ত্রিশ সালে উরুগুয়েতে। উরুগুয়ে প্রথমবারের মতো শিরোপা জয় করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে উনিশশো বিয়াল্লিশ এবং উনিশশো ছেচল্লিশ সালের আসর বাতিল করা হয়। ফুটবল বিশ্বকাপের ফরম্যাট। প্রতিযোগিতায় বর্তমানে বত্রিশটি দেশ অংশগ্রহণ করেন, তবে দুই হাজার ছাব্বিশ সাল থেকে আটচল্লিশটি দল নিয়ে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট। টুর্নামেন্টটি মূলত দুটি পর্যায়ে বিভক্ত, গ্রুপ পর্ব ও নকআউট পর্ব। এই ফুটবল বিশ্বকাপের সর্বাধিক রেকর্ড ব্রাজিলের হাতে। ব্রাজিল সর্বমোট পাঁচবার বিশ্বকাপ জয় করেন, উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো বাষট্টি সালে, উনিশশো সত্তর সালে, উনিশশো চুরানব্বই সালে ও দুই হাজার দুই সালে বিশ্বকাপ জিতেন। সর্বশেষ বিশ্বকাপ অনুষ্ঠিত হয় দুই হাজার বাইশ সালে কাতারে, যেখানে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হন। ফিফা ওয়ার্ল্ড কাপের আকর্ষণীয় তথ্য হলো, ফুটবলের এই মেগা ইভেন্টে কোটি কোটি দর্শক সরাসরি মাঠে এবং টেলিভিশনের মাধ্যমে উপভোগ করেন। বিশ্বকাপের অফিসিয়াল বল, মাসকট এবং থিম গান প্রতিবার আলাদা আলাদা করে তৈরি করা হয় ভক্তদের কাছে বিশেষ আকর্ষণ করার জন্য। আপনার যদি নির্দিষ্ট কোনো বিশ্বকাপ বা খেলোয়াড়দের সম্পর্কে জানতে ইচ্ছা হয় তাহলে জানাবেন। ধন্যবাদ। আর একটি সাবস্ক্রাইব করে যাবেন, রিকোয়েস্ট করলাম।